গাইস, আমার জল ছেঁকা হয়ে গেল। আর এমন রোদ, আজকে এমন রোদ দিছে, এত মানে কি কম, জীবনটা উড়াই গেছে। দেখো, ঘামে খালি কি হইছে। ছড়ো।
সেই একবারে গার ফাটা।
হ্যাঁ, জীবনে মাঠত কাজ নি করবা আসে, আজকে চলে আসছে কাজ করবা। কাজও করবা নি, তাও স্টাইল দেখবা।
থাপড়াম ভাই, বেশি মিথ্যা কথা।
স্টাইল দেখবা।
মোক
ভিডিও বানাবার কথা কয়ে, এবার মোক লিয়ে আছে মাঠত কোদাল চালবা। সেই গরম, এখানে রোদ ইতনা। আজকে তোমার 35 ডিগ্রি।
সেলসিয়াস আজি।
25 ডিগ্রি? 45 ডিগ্রি গো।
35 ডিগ্রি ছে।
25 ডিগ্রি করে হলো।
35।
হ্যাঁ। তো গাইস, মই আনবা ভিডিও বানবা, আর মোক নিয়ে চলে এসেছি আমার ই করবা, মাঠত কাজ করবা নিয়ে আইছে।
আই দে আমার মেশিনটা।
তো গাইস, কি কম আর তোমাক বুঝা পারছেন যা গরম, ভিডিও বানা লিখলিম আর একটু পরে এখন, আর এখন তাই কোনো ভিডিও নাই মানে।
তোমরা আমার সাথে থাকন, একটু পর তোমাকেও দেখাচ্ছি আমাকে কতক্ষণ আমার ভিডিও বানবা লিখেছি, আর কেদুর যামো, আর কি শুট লিমো, তোমরা আমার সাথে থাকো, সব দেখবেন তোমরা।
তো গাইস,
2000 years later.
তো হ্যালো গাইস, আমরা চলে আসছি মেন লোকেশনে। তো আজকে শ্যুটটা এখানেই হবে, এই যে। তো আজকে শ্যুটটা এখানে হবে, এই যে জায়গাটা মেন জঙ্গলে, সুন্দরবনে চলে আসছি আমরা। এই যে সুন্দরবন, না, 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 এই যে। তো আজকে শ্যুটটা এখানেই হবে, এই সুন্দরবনেই শ্যুটটা হবে। তো গাইস, কি ভিডিও হবে আমি পরে বিষয় নিয়ে বলবো কথা। তো ঠিক আছে, ব্লগটা এখান থেকে শেষ খতম করলাম।